নিষিদ্ধ বাজির বিরুদ্ধে জেলার বিভিন্ন প্রান্তে পুলিশে অভিযান চালিয়ে উদ্ধার হাজার কিলোর বেশি বাজি, গ্রেপ্তার নজন। উদ্ধার বাজি নষ্ট করতেও বিপুল খরচ করতে হয় জেলা পুলিশকে, জানালেন জেলা পুলিশ সুপার। বিগত বেশ কয়েক বছরে এগরার খাদিকুল, পাঁশকুড়া, কোলাঘাট বিভিন্ন সময়ে ভয়াবহ বাজি বিস্ফোরণে এই সমস্ত জায়গায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযানে সদা তৎপর পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। বিগত কয়েকদিন ধরেই পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন থানার উদ্যোগে একাধিক জায়গায় এই বাজি অভিযান চলছে। অভিযান ও তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি এবং বাজি তৈরির কাঁচামালও উদ্ধার করেছে পুলিশ। এই অভিযানে এখনো পর্যন্ত মোট নজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, পাঁশকুড়া, কাঁথি, হলদিয়া, মহিষাদল এবং তমলুক থানা এলাকার বিভিন্ন জায়গায় এই তল্লাশি অভিযান চালানো হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সারা বছর ধরে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চলে। তবে দীপাবলির আগে অভিযান আরও তীব্র করা হয়েছে, যাতে কোনোভাবেই অবৈধ বাজি তৈরির কারবার চলতে না পারে।
জেলা পুলিশ আমাদের যে ইলিগাল বাজি আছে আপনারা জানেন, তার বিরুদ্ধে ক্রমাগত অভিযান চলছে এবং কয়েক হাজার কেজি বাজি আমাদের গত দশ দিন বা বারো দিনে উদ্ধার হয়েছে। তার ডিটেলস আপনাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আছেন, উনি দিয়ে দেবেন। এছাড়াও যে আমাদের যে গ্রিন বাজি আছে, সেই গ্রিন বাজির যে লাইসেন্স, সেই লাইসেন্সও গোটা জেলা জুড়ে দেওয়া হচ্ছে, যাতে যেগুলি যে ইলিগাল বাজি সেটার বাইরে গিয়ে যারা অথরাইজড আছেন তারা সেই গ্রিন বাজি বিক্রি করতে পারেন এবং মানুষ সেই গ্রিন বাজি কিনে সেটার মাধ্যমে উৎসব পালন করতে পারেন। কিন্তু যে অবৈধ বাজি আছে তার বিরুদ্ধে আমাদের অভিযান চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।